কেরলের কান্নুর জেলার একটা ছোট শান্ত গ্রাম, সমুদ্রের একেবারে কাছে। এখানকার বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করেন সমুদ্র থেকে মাছ ধরে। সকালের নরম আলো, ঢেউয়ের শব্দ, ছোট ছোট বাড়িঘর, সব মিলিয়ে একটা সাধারণ শান্ত জীবন। কিন্তু 2020 সালের 17ই ফেব্রুয়ারির সকালে সেই শান্তি হঠাৎ করেই ভেঙে যায়। স্থানীয় সকলেই অস্থির হয়ে ওঠে। পুলিশের বিভিন্ন কর্মকর্তা এবং বিশেষজ্ঞ দল এসে পরীক্ষা শুরু করে। এরপরে পুলিশ যখন তদন্ত শুরু করে, তখন একের পর এক এমন তথ্য সামনে আসতে থাকে যা সবাইকে অবাক করে দেয়। আজ আমরা আলোচনা করতে চলেছি সারান্যা প্রণব কেস সম্পর্কে। এই ঘটনা শুরু হয় কেরলের কান্নুর জেলার শহর পুলিশ স্টেশনের এলাকায়। সেখানে থায়েল নামে একটা ছোট শহর আছে। সেই শহরে কাদুবাল্লি রোডের কাছে কদুবাল্লি হাউস। সেখানে বাসরাজ তার ছোট পরিবার নিয়ে থাকতেন। পরিবারে তার স্ত্রী রিনা, 22 বছরের মেয়ে সারান্যা এবং একটা ছেলে। সারান্যার বিয়ে হয়ে গেছে। তার স্বামীর নাম প্রণব। প্রণবের নিজের বাড়ি, অর্থাৎ সারান্যার শ্বশুর বাড়ি বারাম নামে একটা জায়গায়, যা কান্নুর জেলাতেই পড়ে। সারান্যা এবং প্রণবের বিয়ে হয়েছে প্রায় 4 বছর আগে। তাদের একটা ছেলে আছে, 1.5 বছরের, নাম ভিয়ান। বাড়ির লোকজন তাকে আদর করে পনুস বলেও ডাকত। এর অর্থ সোনা, যা সৌন্দর্য, মূল্যবানতা, অমূল্যতা এসব কিছুকে বোঝায়। সারান্যার ছেলে হওয়ার পর থেকে সে বেশিরভাগ সময় মায়ের বাড়িতেই কাটিয়েছে। স্বামী প্রণব তো প্রায়ই কাজের জন্য উপসাগরীয় দেশে থাকেন। প্রণবের মা বাবা, অর্থাৎ সারান্যার শাশুড়ি শ্বশুর, তারাও কাজের কারণে সারাদিন বাইরে থাকেন এবং সন্ধ্যায় বাড়ি ফেরেন। তাহলে সারান্যা একা বাড়িতে কিভাবে থাকবে? ছোট বাচ্চাকে কিভাবে সামলাবে? এজন্যেই সে মায়ের বাড়িতে থাকত। শ্বশুরবাড়ি এবং মায়ের বাড়ির মধ্যে খুব বেশি দূরত্ব নেই, মাত্র 15 থেকে 20 মিনিটের পথ, 7-8 কিলোমিটার হবে। এটা ছিল একটা সুখী পরিবার। থায়েলে আশেপাশের লোকজনও খুব ভালো ছিল, সকলে মিলেমিশে থাকত। সারান্যার বাবা মাঝে মধ্যে কয়েকজন সঙ্গীর সঙ্গে সমুদ্রে মাছ ধরতে যেতেন। কখনো তো এক দুদিন লেগে যেত ফিরতে। যারা এই কাজ করে তাদের কাছে এটা স্বাভাবিক। এবার আসে 2020 সালের 16ই ফেব্রুয়ারির তারিখ, রবিবারের দিন। সারান্যা তার ছেলের সঙ্গে মায়ের বাড়িতে ছিল। সেই দিন সকালে বাবা বাসরাজ মাছ ধরতে জাহাজে চলে যান। সন্ধ্যায় স্বামী প্রণব তার স্ত্রীর কাছে আসেন, নিজের শ্বশুর বাড়িতে আসেন, স্ত্রী এবং ছেলেকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। প্রণব ভেবেছিলেন আজকেই এটা সেরে ফেলে গিয়ে দুজনকে নিয়ে ফিরে আসব। কিন্তু থায়েলে পৌঁছতেই স্ত্রীর পরিবার তাকে আটকে দিল। সারান্যাও বলল, এত রাতে কেন যাব, কাল সকালে চলে যাব, প্যাকিংও করতে হবে। তারপর রাতে সবাই খেয়ে নিজের নিজের জায়গায় ঘুমিয়ে পড়ল। একটা ঘরে স্বামী ঘুমালেন, অন্য ঘরে মা এবং ভাই। সারান্যা তার ছেলের সঙ্গে লিভিং রুমে শুল। তবে রাতে ছেলে ভিয়ান উঠে কাঁদতে শুরু করল। ঠিকমতো ঘুমাতে পারছিল না, কারণ জায়গা বদল হয়েছে বলে ঘুমে অসুবিধা হচ্ছিল। তাই সারান্যা ছেলেকে প্রণবের কাছে নিয়ে গিয়ে শুইয়ে দিল। তারপর নিজে লিভিং রুমে ফিরে এলো। সবাই যেভাবে পারল সামঞ্জস্য করে ঘুমালো। কোনো রকমে রাতটা কেটে গেল। 17ই ফেব্রুয়ারির সকাল শুরু হলো। আজ সারান্যাকে শ্বশুরবাড়ি যেতে হবে বলে সে একটু তাড়াতাড়ি উঠল। প্রণবও জেগে উঠলেন। সময় তখন সকাল 6:30টার কাছাকাছি। প্রণব দেখলেন বিছানায় ছেলে নেই। মনে হলো হয়তো স্ত্রী নিয়ে গেছে। তিনি সারান্যাকে জিজ্ঞাসা করলেন, ছেলে কোথায়? সেও তখন উঠেছে, তার জানা নেই। রাতে তো সে তোমার কাছে ঘুমাতে গিয়েছিল। স্বামী স্ত্রী দুজনে বাড়ির অন্য ঘরে ঘুমিয়ে থাকা বাকি পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করল।
ভিয়ান তাদের কাছেও নেই। একটু চিন্তা হলো, সকাল সকাল কোথায় গেল? সে তো মাত্র 1.5 বছরের, ঠিকমতো হাঁটতেও পারে না, বিছানা থেকে উঠে কোথায় যাবে? সারান্যা খুবই অস্থির হয়ে উঠল, কাঁদতে শুরু করল। এতে প্রণব আরও বিচলিত হলেন। তবু বললেন, চিন্তা করো না, আশেপাশে জিজ্ঞাসা করে দেখি, হয়তো কেউ নিয়ে গেছে। এখানকার লোকজন তো মিলেমিশে থাকে, একে অপরের বাড়িতে যায়, অন্যের বাচ্চাদের নিজের কাছে নিয়ে খেলায়। হয়তো ভিয়ানকেও কেউ এমনি নিয়ে গেছে, কিন্তু এত সকালে কে নেবে? ধীরে ধীরে আশেপাশে খবর ছড়িয়ে পড়ল যে ভিয়ান হারিয়ে গেছে। পাড়ার বাড়িগুলোয় গিয়ে জিজ্ঞাসা করা হলো, খোঁজা হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না। তখন প্রণব পুলিশকে খবর দিলেন। দেরি না করে কান্নুর শহর পুলিশ স্টেশন থেকে একটা দল বাড়িতে এলো। পরিবার, পুলিশ, আশেপাশের লোক সবই খোঁজাখুঁজিতে লেগে গেল। পুলিশ পরিবারের সঙ্গে কথা বলল যে সে কোথায় কোথায় যেতে পারে। সময় যত যাচ্ছিল, সকলের উদ্বেগ আরও বাড়ছিল। ওদিকে প্রণবের বাড়ি থেকেও আত্মীয়রা খোঁজার জন্য এলেন। মা সারান্যা খুবই বিপর্যস্ত ছিল। বাড়ি থেকে মাত্র 50 মিটার দূরে সমুদ্রের তীর। লোকজন যখন খোঁজাখুঁজি করছিল, তখন স্থানীয় বাসিন্দারা সমুদ্রের দিকেও গেল। সেখানে 5-6 ফুট উঁচু দেওয়াল আছে, যা বড় বড় পাথর দিয়ে তৈরি। দেওয়ালের ওপারে অনেক পাথর ছড়ানো, তার কাছেই সমুদ্র। সেখানে লোকজন দেওয়ালের ওপারে পাথরের ওপর একটা অস্বাভাবিক জিনিস দেখল। পুলিশ ততক্ষণে এসে পরিবারের সঙ্গে কথা বলছিল। খবর পেয়েই পুলিশ সমুদ্রের তীরে দেওয়ালের কাছে গেল। ওপারের পাথরে সমুদ্রের কাছে ভিয়ান ছিল। সবাই বুঝে গেল যে সে আর এই পৃথিবীতে নেই। তার মাথায় কয়েকটা চোটের দাগ পাওয়া গেল। বিশেষজ্ঞ দলকে ঘটনাস্থলে ডাকা হলো। উপপুলিশ অধীক্ষক, পুলিশ অধীক্ষক সহ অনেক উচ্চপদস্থ কর্মকর্তা ঘটনাস্থলে এলেন। কুকুরের দলকেও ডাকা হলো। সেখানকার অবস্থা দেখে মনে হলো এটা কয়েক ঘন্টার আগের হতে পারে। এলাকায় সাধারণ লোকজনের ভিড় জমতে শুরু করল। স্থানীয় সংবাদ মাধ্যমের সংবাদ মাধ্যমীরাও এলেন। সকলে অবাক হয়ে গেল, এটা কিভাবে ঘটল? এমন কিছু স্থানীয় লোকজন আগে কখনো দেখেনি। পুলিশের মনে শুরু থেকেই এই ঘটনায় কিছু অস্বাভাবিক লাগল। 1.5 বছরের ভিয়ান বাড়ি থেকে হারিয়ে গেল এবং 50 মিটার দূরে সমুদ্রের তীরে পাথরের মাঝে পাওয়া গেল। সে তো একা এত দূর যেতে পারে না, নিশ্চয়ই কেউ তাকে নিয়ে গেছে। এত উঁচু দেওয়াল, সেটা কিভাবে পার হলো? আরেকটা তথ্য পাওয়া গেল যে ভিয়ানের পরিবার তাকে সোনার চেন এবং সোনার ব্রেসলেট পরিয়ে রাখত, কিন্তু এখন সেগুলো তার থেকে নেই। চেন এবং ব্রেসলেট কোথায় গেল? হয়তো ঘটনার আগে বা পরে সেগুলো খুলে নেওয়া হয়েছে। পরিস্থিতি দেখে পুলিশ আইপিসি 302 এর অধীনে মামলা দায়ের করে তদন্ত শুরু করল। শহরের সার্কেল ইন্সপেক্টর PR Satish এই মামলার দায়িত্ব নিলেন। কান্নুর উপপুলিশ অধীক্ষক একটা বিশেষ দল গঠন করলেন, যাতে একজন শহর ইন্সপেক্টর, দুজন উপ ইন্সপেক্টর, দুজন সহকারী উপ ইন্সপেক্টর, তিনজন সিনিয়র সিভিল পুলিশ অফিসার এবং পাঁচজন বিশেষ পুলিশের সদস্য ছিল। এক এক করে তথ্য সংগ্রহ শুরু হলো। পুলিশ পরিবারের সঙ্গে, আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলল। তখন জানা গেল যে ভিয়ান কখন হারিয়েছে, কে শেষবার তাকে দেখেছে, সে কিভাবে সমুদ্রের কাছে গেল, আসার সময় বা নিয়ে যাওয়ার সময় কেউ তাকে দেখেছে কিনা। সমুদ্রের কাছাকাছি বাড়ির লোকজনের সঙ্গেও কথা হলো, আপনি কোনো শব্দ শুনেছেন কিনা। পরিবারের বিস্তারিত তথ্য নেওয়া হলো, কারোর সঙ্গে কোনো বিবাদের সম্ভাবনা আছে কিনা। সারান্যা এবং প্রণবের বিয়ে হয়েছে প্রায় 4 বছর আগে। তারা তাদের বিয়ের জন্য অনেক চেষ্টা করেছিল, কারণ এটা ছিল প্রেমের বিয়ে। সারান্যা যখন মাত্র 16 বছরের ছিল,
তখন সে প্রণবের সঙ্গে পরিচিত হয়। প্রথমবার তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলিত হয়, ফেসবুকে। সেখান থেকে বন্ধুত্ব হয়, কথাবার্তা শুরু হয়। জানা যায় যে দুজনে একে অপরের থেকে খুব বেশি দূরে নন। তারপর তারা গোপনে দেখা সাক্ষাৎ শুরু করে। এমন প্রেমের সম্পর্ক প্রায় 2 বছর চলে। তারপর সারান্যার বাবা এই খবর জানতে পারেন। তিনি মেয়েকে বাড়ির বাইরে যাওয়ায় নিষেধ করেন। সঙ্গে প্রণবকেও বলে দেন যে আবার এই এলাকায় দেখা গেলে ভালো হবে না।
প্রণবের পরিবারও এই সম্পর্কের খবর পেয়ে যায়। তারাও শুরুতে বিয়ের বিরোধিতা করে, বলে, এসব এখনই করো না, আগে লেখাপড়া শেষ করো, নিজের পায়ে দাঁড়াও। কিন্তু শরণ্যা আর প্রণব দুজনেই একে অপরের ছাড়া থাকার কথা ভাবতেই পারত না। শরণ্যা যখন 18 বছরে পা দেয়, তখন সে বাড়ি ছেড়ে প্রণবের কাছে চলে আসে। দুজনে বাড়ির লোকজনের অজান্তে পালিয়ে বিয়ে করে ফেলে। শুরুতে একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করে, কিন্তু বিয়ের পর প্রণবের পরিবার আর কি করবে, শেষমেশ তাদের মেনে নেয়। দুজনের সুখ দেখে মন গলিয়ে দেয়। এরপর প্রণব পরিবার চালানোর জন্য উপসাগরীয় দেশে কাজ নেয়। টাকা জমাতে হবে, ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে। ছুটি পেলেই দেশে ফিরে আসত। একদিন শরণ্যার বাবার কাছে খুব আনন্দের খবর আসে, তিনি নানা হতে চলেছেন, শিগগিরই নাতি বা নাতনি আসবে। সেই সময় শরণ্যা শ্বশুরবাড়িতে একা থাকত। স্বামী তো বিদেশে, শাশুড়ি শ্বশুরও কাজের জন্য সারাদিন বাইরে, সন্ধ্যায় ফিরতেন। এই অবস্থায় শরণ্যার বাবা মা ছেলেকে মেনে নেন এবং মেয়েকে নিজের বাড়িতে নিয়ে আসেন। সন্তান জন্ম না হওয়া পর্যন্ত সে এখানেই থাকবে, মা নিজে দেখাশোনা করবেন। আর তাই হয়, মায়ের বাড়িতেই ছেলের জন্ম হয়। নাম রাখা হয় ভিয়ান। এই খবরে পুরো পরিবার আনন্দে ভরে যায়। নানা নানি তো নাতির প্রতি একদম আলাদা মমতা রাখতেন। তার জন্যে নতুন নতুন কাপড়, খেলনা কিনে আনতেন, বাইরে ঘুরিয়ে আনতেন। শরণ্যা ফেসবুকে খুব সক্রিয় ছিল। নিয়মিত ছেলের ছবি, ভিডিও পোস্ট করত। শেষ পোস্ট করেছিল 25 জানুয়ারি 2020-তে। প্রোফাইল ছবিতেও ছেলের ছবি। এখন ঘটনার দিনে ফিরে আসলে দেখা যায়, ভিয়ানের নানা বাসরাজ বাড়িতে ছিলেন না, মাছ ধরতে সমুদ্রে গিয়েছিলেন। তাকে খবর দেওয়া হয়। তিনি কাজ ফেলে ফিরতে শুরু করেন, কিন্তু অনেক দূরে ছিলেন বলে আসতে সময় লাগবে। পরের দিন অর্থাৎ 18 ফেব্রুয়ারি সন্ধে পৌঁছবেন। এদিকে পুলিশ তদন্ত শুরু করে 17 ফেব্রুয়ারি দুপুর থেকেই। সকাল 6:30টার দিকে পরিবার প্রথম বোঝে ছেলে হারিয়েছে, আর সকাল 11টা নাগাদ সমুদ্রের তীরে পাওয়া যায়। এলাকায় কিছু কিছু জায়গায় সিসিটিভি ক্যামেরা ছিল। পুলিশ সেগুলো খতিয়ে দেখতে শুরু করে। সঙ্গে বাড়ির সদস্যদের ফোনের লোকেশন, কলের বিস্তারিত তথ্য সংগ্রহ করা হয়। প্রথম জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রণব আগের রাতেই এসে পৌঁছেছিলেন। তার আগে পর্যন্ত ছেলে মায়ের সঙ্গে একদম স্বাভাবিক, হাসি খুশি ছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু প্রণব আসার পরই ছেলে নিখোঁজ, এটা কি বোঝায়? শরণ্যা সরাসরি স্বামীকে দোষারোপ করে, তিনিই ছেলেকে নিয়ে সব ঘটিয়েছেন। রাতে তো ছেলে তার কাছেই ঘুমিয়েছিল, সকাল হতেই আর পাওয়া যায়নি। প্রণব অবশ্য সব অস্বীকার করেন, বলেন তিনি তো স্ত্রী ছেলেকে নিতে এসেছিলেন, ছেলেকে খুব ভালোবাসেন, কখনো এমন কিছু ভাবতেই পারেন না। পরিবারকে ভালো জীবন দেওয়ার জন্যই তো বিদেশে কাজ করছেন। যতদূর মনে পড়ে, রাতে ছেলে মায়ের কাছেই ঘুমিয়েছিল।
তিনি গভীর ঘুমে ছিলেন বলে কখন ছেলে এসেছে বুঝতে পারেননি। বাড়ির অন্য সদস্যদের কথায় জানা যায়, বাড়ির দরজা ভিতর থেকে বন্ধ ছিল। সকালে উঠে বাইরে থেকে কেউ ঢুকেছে কিভাবে? এটা তো সম্ভব নয়। এতে পুলিশের মনে সন্দেহ জাগে, নিশ্চয়ই বাড়ির ভিতরের কেউ, যে বাইরে গিয়ে কাজটা করেছে, তারপর ফিরে এসে দরজা বন্ধ করে দিয়েছে। সন্দেহের তালিকায় প্রথমে দুজন, শরণ্যা আর প্রণব। দুজনেই একে অপরকে দোষারোপ করতে থাকে। পাড়ার লোকজনের সঙ্গে কথা বলতে গিয়ে পুলিশ আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য পায়। ঘটনার আগের দিন এক পাড়ার বাসিন্দা এক অচেনা লোককে ভিয়ানের বাড়ির পিছনে ঘুরতে দেখেছে। সে আশেপাশে ঘুরঘুর করছিল। পাড়ার লোক জিজ্ঞাসা করলে সে বলে, কাছেই পুলিশ চেকিং চলছে, সে মদ খেয়েছে, বাইকে এসেছে, নেশায় বাইক চালালে পুলিশ ধরবে, তাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে, পুলিশ চলে গেলে সে চলে যাবে। কিছুক্ষণ পর পুলিশ সরে গেলে সে বাইকে চলে যায়। পাড়ার লোক আগেও তাকে এলাকায় দেখেছে। সিসিটিভি ফুটেজ চেক করতেই সেই লোক একটা ক্যামেরায় ধরা পড়ে। এর মধ্যে পুলিশ শরণ্যা আর প্রণবকে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্যে। সেই অচেনা লোকেরও খোঁজ চালায়। স্বামী স্ত্রী যে দিনের কাপড়, জুতো, চপ্পল পরেছিল, সব কন্নুর রিজিওনাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়, সঙ্গে ঘুমানোর চাদর আর ভিয়ানের দুধের বোতলও। এগুলো থেকে জানা যাবে কে সমুদ্রের ধারে গিয়েছিল। প্রণবের কলের তথ্যে কোনো অস্বাভাবিক কিছু পাওয়া যায় না, কিন্তু শরণ্যার ফোনে প্রায় 17টা মিসড কল, এমনকি পুলিশ কাস্টাডিতে থাকাকালীনও কল আসছিল। সেই নম্বরে আগেও অনেক কথা হতো। ফরেন্সিক রিপোর্ট আসতেই সবাই চমকে যায়। একজনের কাপড়ে সমুদ্রের জল, লবণ আর বালির চিহ্ন পাওয়া যায়। সেই কাপড় শরণ্যার। ঘটনার স্থলের কাছে প্রণবের জুতোও মেলে। কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে যা পরে জানা যাবে। শুরুতে সব অস্বীকার করছিলেন, কিন্তু শরণ্যার সামনে কলের তথ্য, ফরেন্সিক রিপোর্ট দেখানো হলে সে আর সামলাতে পারে না, ভেঙে পড়ে। স্বামীকে জিজ্ঞাসা করার পর পুলিশ তাকে ছেড়ে দেয়। পুলিশের মতে ঘটনার পিছনে শরণ্যারই হাত। যে আগে স্বামীকে দোষ দিচ্ছিল, সেই এখন নিজে অপরাধ স্বীকার করে। 18 ফেব্রুয়ারির সন্ধ্যায় শরণ্যার গ্রেপ্তার আনুষ্ঠানিক হয়। চারদিকে আলোচনা শুরু হয়ে যায়। সেই সন্ধ্যায় শরণ্যার বাবাও বাড়ি ফেরেন। একটা খারাপ খবর তো আগেই পেয়েছেন, এখন দ্বিতীয়টা শোনেন। প্রথমে জানেন নাতি আর নেই, তারপর শোনেন ঘটনার পিছনে নিজের মেয়ের হাত। শুনে প্রথমে বিশ্বাস হয় না। তিনি দৌড়ে থানায় যান। পুলিশ তাকে শরণ্যার স্বীকারোক্তির ভিডিও দেখায়। তিনি সেখানেই কাঁদতে শুরু করেন। পরে পুলিশ শরণ্যাকে কন্নুর সেশন কোর্টে হাজির করে। 7 দিনের পুলিশ হেফাজত মেলে। পরের দিন সকাল 19 ফেব্রুয়ারি পুলিশ শরণ্যাকে নিয়ে আবার বাড়ি যায়। কিভাবে কি ঘটেছে সব জানতে হবে। সকাল 10টা নাগাদ নিয়ে যায়। প্রথমে বাড়িতে। বাড়ির লোকজন তাকে দেখেই রেগে যায়। বাইরে লোকের ভিড় জমতে থাকে। তারপর পুলিশ তাকে সমুদ্রের ধারে নেয়। সেখানে কিভাবে কি হয়েছে বোঝানোর চেষ্টা, কিন্তু ভিড় এত বেড়ে যায় যে 20 মিনিটের মধ্যেই পুলিশকে থানায় ফিরতে হয়, নইলে লোকেরা ছাড়ত না। অনেকে খারাপ কথা বলতে থাকে, তাকে আমাদের হাতে দাও, আমরাই শাস্তি দেব। কিন্তু শরণ্যা এসব কেন করল? ছেলে হওয়ার পর থেকে সে বেশিরভাগ সময় মায়ের বাড়িতেই কাটিয়েছে। স্বামী তো দূরে। প্রণব ভাবতেন পরিবারকে ভালো জীবন দেবেন,
ভবিষ্যতের পরিকল্পনা করছিলেন, টাকা জমাতে বিদেশে গেছেন। কিন্তু এদিকে শরণ্যা ফেসবুকে একজনের সঙ্গে পরিচয় হয়, নাম নিতিন। আর মজার ব্যাপার, নিতিন প্রণবের খুব কাছের বন্ধু। অনেকবার শরণ্যার সঙ্গে দেখা হয়েছে, তাই শুরুতে কথা বলতে কোনো অসুবিধা হয়নি।
কথাবার্তা ধীরে ধীরে আরও গভীর হয়ে ওঠে, দেখা সাক্ষাতের সুযোগ বাড়তে থাকে। নিতিনও কন্নুর জেলার ভালিয়ানুর এলাকারই বাসিন্দা। দুজনের মধ্যে দূরত্ব কমতে থাকে। এর ফলে শরণ্যা স্বামীর থেকে মানসিকভাবে দূরে সরে যায়। প্রণবের সঙ্গে কথা বলার সময় সবসময় রাগ দেখাত। প্রণব বারবার চেষ্টা করেন বোঝার যে তার কী সমস্যা হয়েছে। মনে হয় ছেলেকে একা সামলাতে গিয়ে হতাশা তৈরি হয়েছে। স্ত্রী শ্বশুরবাড়িতে অশান্তি করে মায়ের বাড়িতে চলে এসেছে এবং দীর্ঘদিন ধরে এখানেই থেকে যাচ্ছে। যখন শরণ্যার বাবা মাছ ধরতে কয়েকদিনের জন্য বাইরে যান, মা আর ভাইও কোনো কাজে বাড়ির বাইরে থাকেন, তখন নিতিন দেখা করতে আসত। কয়েকজন পাড়ার লোকও এটা লক্ষ্য করেছে। মিডিয়ার রিপোর্ট অনুসারে শরণ্যা শ্বশুরবাড়ি থেকে গয়না এবং কিছু টাকা নিয়ে নিতিনকে দিয়েছে। সেই গয়না বিক্রি করে নিতিন টাকা হাতিয়ে নিত। শরণ্যার মনে হতো নিতিন তাকে সত্যিই অনেক ভালোবাসে, কিন্তু নিতিনের মনে অন্য পরিকল্পনা ছিল। গয়না বেচে সে টাকা খরচ করত এবং শরণ্যার নামে ব্যাংক থেকে লোন নিয়ে আরামে থাকত। লোন ফেরত দেওয়ার দায়িত্ব তো শরণ্যারই। পুলিশ স্থানীয় কয়েকজনের কাছ থেকে জানতে পারে যে ঘটনার দিনও নিতিন এলাকায় এসেছিল। লোকেরা কারণ জিজ্ঞাসা করলে বলে শরণ্যার সঙ্গে ব্যাংক লোনের কাগজপত্র দেওয়ার জন্য এসেছে। শরণ্যা পুলিশকে বলে নিতিন তার ছবি এডিট করে ছড়িয়ে দেওয়ার হুমকি দিত এবং না মানলে গয়না টাকা চাইত। তাই সে স্বামীর বাড়ি থেকে টাকা গয়না নিয়েছে, ছেলের ব্রেসলেট এবং চেনও নিয়ে নিয়েছে। 24 ফেব্রুয়ারি পুলিশ নিতিনকে সমন পাঠায়, কিন্তু সে তখন শহরের বাইরে, বলে কয়েকদিন পর আসবে। 27-28 ফেব্রুয়ারির দিকে পুলিশ তাকে থানায় নেয় জিজ্ঞাসাবাদের জন্য। সে শরণ্যার সব অভিযোগ অস্বীকার করে, এই ঘটনায় তার কোনো ভূমিকা নেই। মিডিয়া থেকে জেনেছে শরণ্যা এমন কিছু করেছে। প্রেমের সম্পর্ক স্বীকার করে, কিন্তু একসঙ্গে থাকার জন্য চাপ দিত এবং ছেলেকে আগে সত্যি বলতো বলে অস্বীকার করে। সেই রাতে কি ঘটেছে তার কোনো ধারণা নেই, শুধু শরণ্যাই জানে। পুলিশ 5 ঘন্টা তাকে জিজ্ঞাসা করে, কোর্টে হাজির করা হয়, কিন্তু প্রমাণ না থাকায় ছেড়ে দেওয়া হয়। পরে শরণ্যা নিতিনের বিরুদ্ধে আরেকটা বয়ান দেয় যে সে অন্য কারো সঙ্গে বিয়ে করবে এবং তোমার সঙ্গে থাকা সম্ভব নয়, কারণ তোমার ছেলে আছে। পুলিশ মনে করে নিতিন এমন চাপ দেয়নি। আবার 3 মার্চ তাকে ডাকা হয়। এর মধ্যে প্রণবও আসেন। নিতিনকে দেখে খুব রেগে যান, হাত তোলেন, বলেন তুমি আমার সংসার নষ্ট করে দিয়েছ। নিতিন পুলিশকে বলে শরণ্যা মিথ্যে বলছে। ভিএনের পোস্টমর্টেম রিপোর্টে ডাক্তাররা বলেন মাথায় এর কারণে তার মৃত্যু হয়েছে। মিডিয়ার খবর অনুসারে শরণ্যা মনে করত ছেলে তার প্রেমের পথে বাধা, তাই নিতিন তাকে বিয়ে করতে চায় না। প্রণবের সঙ্গে অশান্তি এত বেড়ে যায় যে দুজনে আলাদা হওয়ার পরিকল্পনা করছিল। এখন আর সহ্য হচ্ছে না, এখন বিচ্ছেদই ভালো। তাই শরণ্যা প্রেমিকের আরও কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মাঝখানে ভিয়ান। শরণ্যা একটা পরিকল্পনা করে যাতে একসঙ্গে দুটা সমস্যা মিটে যাবে। 16 ফেব্রুয়ারি নিতিন দেখা করতে আসে। নিতিন এটা স্বীকার করেছে, ক্যামেরায়ও ধরা পড়েছে। সেই সন্ধ্যায় শরণ্যা প্রণবকে ফোন করে। তিনি তখন কন্নুরে। বলে পুরনো কথা ভুলে যাই, আবার এক হই, ক্ষমা চাই, এসে আমাকে নিয়ে যাও, তোমার সঙ্গে থাকব। প্রণবেরও ভালো লাগে, খুশি হন। এভাবে শরণ্যা স্বামীকে বাড়িতে ডাকে, ইচ্ছাকৃতভাবে আটকে রাখে যে কাল যাব। রাতে খাবার রান্না করে সবাইকে খাওয়ায়, সবাই ঘুমিয়ে পড়ে। ভোর 3টের দিকে ভিয়ান জেগে কাঁদতে থাকে। শরণ্যা এটাই চেয়েছিল। ছেলেকে প্রণবের কাছে শুইয়ে দেয়, যাতে ছেলে হারালে অভিযোগ প্রণবের উপর পড়ে, কারণ শেষবার সে তার কাছেই ছিল। তারপর ছেলের ঘুমের অপেক্ষা করে। যখন মনে হয় আবার ঘুমিয়েছে, তখন 3:30-এর দিকে উঠে কোলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সোজা 50 মিটার দূরে সমুদ্রের ধারে যায়, দেয়ালে উঠে তাকে পাথরে দেয়। ফিরতে শুরু করে, কিন্তু ছেলে আবার থাকে, অর্থাৎ এখনও শ্বাস নিচ্ছে। আবার নেমে ছেলেকে তুলে নেয় এবং দ্বিতীয়বার ফেলে দেয়। এবার আর কোনো শব্দ নেই। তারপর বাড়ি ফিরে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। সকালে প্রণব ছেলেকে খুঁজতে খুঁজতে স্ত্রীকে তোলে। সে জেগে অজানার ভান করে। পুলিশ এলে স্বামীর উপর দোষ চাপায়, স্বামীই করেছে। এটাকে আরও বিশ্বাসযোগ্য করতে সন্ধ্যায় যখন সমুদ্রের ধারে লোক কম, তখন প্রণবের একটা জুতো নিয়ে পাথরের মধ্যে লুকিয়ে রাখে। পরের সকালে পুলিশ তদন্ত করতে এলে জুতো পায়। আগের দিন তো ছিল না, এটা কোথা থেকে এলো? খোঁজ করে বোঝা যায় প্রণবের। প্রণব অবাক, কাল তো পড়েছিল। শরণ্যা ভেবেছিল পুলিশকে বলবে স্বামীই ছেলেকে নিয়ে গিয়েছে, ফিরতে ফিরতে জুতো খুলে পড়েছে। কিন্তু পুলিশ তো এত সহজে বিশ্বাস করে না। তারা বুঝে যায় প্রণবকে ফাঁসানোর চেষ্টা। শরণ্যার মা বাবাও মেয়েকে ছেড়ে দেন, বলেন যদি ভিয়ানকে চাইতো না তাহলে আমাদের দিয়ে দিত, আমরাই লালন পালন করতাম। প্রণবও বলেন ছেলেকে আমাকে দিয়ে দিত, আমি তার বাবা, নিজের করে নিতাম। যখন শরণ্যার বাবা মেয়ের সঙ্গে দেখা করতে যান, তখন সে বলে 16-17 ফেব্রুয়ারি তাই বেছে নিয়েছি, কারণ বাবা বাইরে যাচ্ছিলেন আর সকালে তাড়াতাড়ি জাগেন। তদন্ত চলতে চলতে আরও কিছু তথ্য সামনে আসে। পুলিশ জানতে পারে যে শরণ্যা আগেও ছেলেকে থেকে সরানোর চেষ্টা করেছিল, কিন্তু সেবার সফল হয়নি। এই খবর শুনে তার বাবা আরও বিস্মিত হয়ে যান, কারণ তিনি সকালে তাড়াতাড়ি জেগে উঠতেন আর কোনো সামান্য শব্দ হলেই সচকিত হয়ে যেতেন। তাই বাবা যখন বাড়িতে থাকতেন না, তখনই এমন পরিকল্পনা করা সম্ভব হয়েছে। পুলিশ পুরো তদন্ত শেষ করে 88 পৃষ্ঠার একটা বিস্তারিত চার্জশিট তৈরি করে। 19 মে 2020-তে সেটা কোর্টে জমা দেওয়া হয়। এতে শরণ্যাকে প্রধান অভিযুক্ত বলা হয়। তার সঙ্গে নিতিনের উপরও উস্কানি দেওয়ার অভিযোগ আনা হয়। তারপর করোনার সময় শুরু হয়ে যায়, সেই কারণে ট্রায়ালের তারিখ বারবার পিছিয়ে যেতে থাকে। এর মধ্যেই শরণ্যা জামিন পেয়ে যায়। তবে জামিনের শর্ত ছিল কন্নুর জেলায় থাকা যাবে না। স্থানীয় লোকেরা এর বিরুদ্ধে বেশ প্রতিবাদও করেছিল। শরণ্যা চেন্নাই চলে যায়। এরপর অনেক দিন পর 20 জানুয়ারি 2025-এ এই মামলার শুনানির তারিখ নির্ধারিত হয়। শুনানি তারিখ পারম কোর্টে হওয়ার কথা। শরণ্যা 19 জানুয়ারির সন্ধে কোঝিকোড রেলওয়ে স্টেশনে পৌঁছে। স্টেশনের কাছেই একটা লজে রাত কাটায়। পরের দিন সকাল 6:30টার দিকে স্টেশনে আসে। পুলিশের কাছে সারেন্ডার করে কোর্টে যাওয়ার কথা ছিল, কিন্তু স্টেশনে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। আশেপাশের লোকেরা তাকে কোঝিকোড হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা পরীক্ষা করে বলেন সে বিষাক্ত কোনো রাসায়নিক পদার্থ খেয়েছে। পুলিশ বুঝে যায় এ তার চেষ্টা। এই কারণে কোর্টের শুনানির তারিখ বাতিল করতে হয়। শরণ্যার জীবনের গল্পটা যেন একটা চক্রের মতো। ফেসবুকে প্রথম প্রণবের সঙ্গে পরিচয়, পরিবারের বিরোধিতা সত্ত্বেও বিয়ে, তারপর একই ফেসবুকে নিতিনের সঙ্গে যোগাযোগ, নিতিনের প্রতি আকর্ষণ, তার সঙ্গে থাকার জন্য ছেলেকে পথের বাধা মনে করে সরানোর চেষ্টা, এমনকি মামলায় স্বামীকে জড়িয়ে ফাঁসানোর পরিকল্পনা, যাতে প্রণব জেলে যান এবং সে নিতিনের সঙ্গে নির্বিঘ্নে থাকতে পারে। কেরালের কন্নুর জেলায় এই ঘটনা নিয়ে আজও মানুষের মুখে মুখে কথা চলে। কেউ ভুলতে পারেনি। একজন মা কিভাবে নিজের ছেলের প্রতি এমন আচরণ করতে পারে, এটা সবাইকে অবাক করে। সকলে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে। মামলাটা এখনও কোর্টে চলছে।
ট্রায়াল কবে শুরু হবে বা হয়েছে কিনা তার স্পষ্ট খবর এখনও নেই। রায় আসতে অনেক সময় লাগবে। যা হবে তা পরবর্তীতে জানানো হবে।
এই ঘটনাটি আমাদের শেখায়, পরিবারের ভেতরে যে কোনো সমস্যা বা ভুল বোঝাবুঝি ছোট থাকতেই সমাধান করা খুব জরুরি। আবেগ, রাগ বা অভিমান যেন কখনো সিদ্ধান্তের জায়গা না নেয়। বিশেষ করে বাড়িতে ছোট শিশু থাকলে তাদের নিরাপত্তার দিকটি নিয়ে সবসময় সতর্ক থাকতে হবে, আর যে কোনো অস্বাভাবিক পরিস্থিতিতে শান্ত থেকে আইনের সাহায্য নেওয়াই সবচেয়ে সঠিক পথ। সচেতনতা এবং দায়িত্ববোধই এমন অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সাহায্য করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।